আসসালামু আলাইকুম, Chemistry Phobia আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আলকাতরার আংশিক পাতনের চার্টটা সহজে মনে রাখতে পারি তার কয়েকটা ছন্দ নিয়ে। পাতিত তরলের প্রধান উপাদানসমূহ নিয়ে আমরা প্রথমে দেখে আসি। লঘু তৈল, লঘু তৈলের উপাদানগুলো যদি আমরা মনে রাখতে চাই তাহলে আমাদের এই ছন্দটা মনে রাখতে হবে ব্যাটজা, অনিল, পিটিপি। এখানে বে দিয়ে হলো বেনজিন, ট দিয়ে হলো টলুইন, জ দিয়ে হলো জাইলিন, আর অনিল দিয়ে হলো এনিলিন, পি দিয়ে হলো পিরিডিন, আর টি দিয়ে হলো থায়োফিন, আর এই পি দিয়ে হলো ফেনল। ব্যাটজা, অনিল, পিটিপি দিয়ে আমরা লঘু তৈলের উপাদানসমূহ মনে রাখতে পারবো। এখন আসো মধ্যম তৈলের উপাদানগুলো এবং ভারী তৈলের উপাদানগুলো কীভাবে মনে রাখবো সেটা একটু দেখে আসি। দেখো, মধ্যম তৈল এবং ভারী তৈলের ক্ষেত্রে কৃষ্ণা এটা কিন্তু কমন। এক জায়গায় দেখতেছো কুইন, এক জায়গায় দেখতেছো ফিল। মনে করো কৃষ্ণা একটা মেয়ে, আর মধ্যম তৈল দ্বারা বোঝাচ্ছি সে মধ্যমভাবে পড়াশোনা করতেছে, আর অন্যদিকে ভারী তৈল দ্বারা বোঝাচ্ছি ভারীভাবে পড়াশোনা করতেছে, অর্থাৎ ভালোভাবে পড়াশোনা করতেছে। এখন বলো তো, যে ভালোভাবে পড়াশোনা করবে সে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে না? আর ভালো রেজাল্ট যদি করে, সেটা যদি মেয়ে হয় তাহলে কুইন বলা যায় না, সে কুইন ভালো রেজাল্ট করছে। তাই যখন ভারী তৈল তখন কৃষ্ণা কুইন, আর যখন মধ্যম তৈল মধ্যমভাবে পড়ছে, অর্থাৎ কেমিস্ট্রি মধ্যমভাবে পড়া যাবে না, খুব ভালোভাবে পড়তে হবে, না হলে তুমি কী করবা, পরীক্ষার মধ্যে ফেল যাবা। তাহলে মধ্যমভাবে পড়লে বলবো কৃষ্ণা ফেল। এখানে কৃষ্ণ দিয়ে হবে ক্রিসল, আর না দিয়ে হবে ন্যাপথালিন, আর ফেল দিয়ে হবে ফেনল। কৃষ্ণা ফেল দিয়ে মধ্যম তৈলের উদাহরণগুলো আমরা জানলাম। ভারী তৈলের ক্ষেত্রে যেহেতু ভারী ভালোভাবে পড়াশোনা করছে তাহলে কৃষ্ণা কুইন বলতে পারি আমরা। কৃষ দিয়ে হলো ক্রিসল, না দিয়ে হলো ন্যাপথালিন, আর কুইন দিয়ে হলো কুইনোলিন। এখন আসলে আমরা বাকি দুইটা পার্ট নিয়ে আলোচনা করি। একটা হলো সবুজ তৈল আর একটা হলো পিচ। দেখো, সবুজ তৈল ফিশ আনো, এই ছন্দটা মনে রাখতে হবে। ফি দিয়ে হলো ফিনানথ্রিন, ফিনানথ্রিন, আর দন্ত স দ্বারা বোঝাচ্ছে সবুজ তৈল, আর আনো দ্বারা অ্যানথ্রাসিন। সবুজ তৈলের উপাদানগুলো মনে রাখবা ফিশ আনো দিয়ে, ফি দিয়ে হলো ফিনানথ্রিন, দন্ত স দ্বারা মিন করতেছি সবুজ তৈল, আর আনো দ্বারা মিন করতেছি অ্যানথ্রাসিনকে। আর পিচ, পিচ এটা মনে রাখবা এক পিচ কুক দাও, হ্যাঁ এক পিচ কুক দাও, এই কুক দ্বারা বোঝাবে কুক কার্বন। তাহলে পিচের উদাহরণ হলো কুক কার্বন। এভাবে আমরা বিভিন্ন তৈলের উপাদানগুলো মনে রাখতে পারবো। এখন আসো আমরা যে তাপমাত্রা, আপেক্ষিক গুরুত্ব, পার্সেন্ট, এটা কীভাবে মনে রাখবো সেটা একটু দেখে আসি। দেখো এখানে অনেক ইনফরমেশন, এগুলো কিন্তু ছন্দ দিয়ে মনে রাখা অনেক কঠিন। তবে আমরা যদি কী করতে আমরা যদি এদের ক্রমটা মনে রাখতে পারি তাহলে আমরা খুব সহজেই আপেক্ষিক গুরুত্ব, পাতন তাপমাত্রা এবং পার্সেন্টের পরিমাণটা বলে দিতে পারবো। একটু যদি লক্ষ্য করো, দেখো লঘু, মধ্যম, ভারী, সবুজ, এদের ক্ষেত্রে আপেক্ষিক গুরুত্ব কিন্তু ক্রমেই বাড়তেছে, ক্রমেই কিন্তু বাড়তেছে, আর তাপমাত্রাও কিন্তু বাড়তেছে, তোমার এই পার্সেন্টের পরিমাণটাও কিন্তু বাড়তেছে। তাই আমি যদি এদের ক্রমানুসারে মনে রাখতে পারি, অর্থাৎ লঘু, মধ্যম, ভারী, সবুজ, পিচ এভাবে মনে রাখতে পারি, তাহলে আমি বলতে পারবো এদের আপেক্ষিক গুরুত্ব কেমন, এদের পাতন তাপমাত্রা কেমন, এদের পার্সেন্টের পরিমাণ কেমন। অপশন দেখে আমি বড় ছোটো তুলনা করে আমি বলে দিতে পারবো। এখন প্রশ্ন হলো আমি কিভাবে এদের ক্রমশঃ মনে রাখবো। ক্রমশঃ মনে রাখার জন্য একটা ছন্দ মনে রাখবা, সেটা হলো কলম বাস, কলম ভাস পিচ, কলম্বাস পিচ। এখানে এই ক দিয়ে কি, ক দিয়ে কিছুই না, এটা জাস্ট ছন্দ মিলানোর জন্য দেওয়া হয়েছে। আর ল দিয়ে হবে লঘু তৈল, আর ম দিয়ে হবে মধ্যম তৈল, আর ভা দিয়ে হবে ভারী তৈল, আর দন্ত স দিয়ে হবে সবুজ তৈল, আর শেষের দিকে থাকে পিচ। তাহলে মনে রাখবা কলম্বাস পিচ দিয়ে, ল দিয়ে লঘু তৈল, ম দিয়ে মধ্যম তৈল, ভা দিয়ে ভারী তৈল, দন্ত স দিয়ে সবুজ, আর পিচ দিয়ে তো পিচি। এভাবে কি হবে, এদের আপেক্ষিক গুরুত্বটা দেখবা লঘুর ক্ষেত্রে সবচেয়ে কম, তারপর বাড়তেছে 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 এভাবে, আর তাপমাত্রাটাও কিন্তু কম থেকে বাড়তেছে এবং পার্সেন্টের পরিমাণটাও কিন্তু ধীরে ধীরে বাড়তেছে। অর্থাৎ সবচেয়ে কম হলো তোমার লঘু তৈলের ক্ষেত্রে এবং সবচেয়ে বেশি হলো এই যে পিচ এর ক্ষেত্রে, অর্থাৎ পিচের ক্ষেত্রে সেটা হলো fifty seven point five percent. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি মনে করো ভিডিওটা তোমার সামান্যতম উপকারে আসছে, তাহলে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো এবং বন্ধুদের সাথে শেয়ার করো।